রাসিঙ্গান পুরো নারুতো অ্যানিমের মোস্ট আইকনিক জুৎসু। নারুতো আর বরুতো অ্যানিমে মিলে আমরা মোট সাতজন রাসিঙ্গান ইউজার দেখতে পাই। আজকের ভিডিওতে আমি সবগুলো রাসিঙ্গান ইউজার নিয়ে কথা বলবো, ফ্রম উইকেস্ট টু স্ট্রংগেস্ট। আর নাম্বার ওয়ানে যে আছে সে নারুতোর থেকেও পাওয়ারফুল রাসিঙ্গান ইউজ করতে পারে। নাম্বার সেভেন, কাকাশি হাটাকে। হ্যাঁ, কাকাশি রাসিঙ্গানকেও কপি করেছিল। নারুতোকে ট্রেনিং করানোর সময় আমরা কাকাশি রাসিঙ্গান দেখতে পেয়েছিলাম। অনেক ট্যালেন্টেড শিনোবি হলেও কাকাশির রাসিঙ্গান সবচেয়ে বেশি উইক। কাকাশি রাসিঙ্গান উইক হওয়ার দুইটা মেইন রিজন, প্রথমত কাকাশি রাসিঙ্গানকে তার শারিঙ্গান দিয়ে কপি করেছিল, আর কপি করা জিনিস অবশ্যই অরিজিনালের মতো পাওয়ারফুল হবে না। আর দ্বিতীয়ত কাকাশি তার রাসিঙ্গানকে কখনো মাস্টার করার চেষ্টাই করেনি, কারণ কাকাশি চিদরি ক্রিয়েট করেছিল his own jutsu. রাসিঙ্গানের সাথে কাকাশি তার লাইটনিং নেচারকে মিক্স করে এই ডেডলি জুৎসু বানিয়েছিল। পরবর্তীতে কাকাশি তার চিদরিকে মাস্টার করার উপরই সবচেয়ে বেশি ফোকাস করে। নাম্বার সিক্সে আছে কোনোহামারু সারুতোবি। কোনোহামারুকে রাসিঙ্গান শিখিয়েছিল নারুতো। শুরুতে নারুতোর মতোই কোনোহামারুকেও রাসিঙ্গান ইউজ করতে তার শ্যাডো ক্লোনের হেল্প নিতে হতো, কিন্তু বরুতো অ্যানিমেতে আমরা দেখেছি কোনোহামারু এখন এক হাত দিয়ে রাসিঙ্গান ক্রিয়েট করতে পারে। সময়ের সাথে সাথে কোনোহামারু রাসিঙ্গানকে আরও পারফেক্টলি মাস্টার করেছে।
ぬるいかどうか。
অনেক ছোটবেলাতেও কোনোহামারু রাসিঙ্গান এত বেশি পাওয়ারফুল ছিল যে এটার সাহায্যে সে পেইনকে হারিয়ে দিয়েছিল, পেইনের সিক্স পাথের একটা পাথকে। তারপরে এটা অনেক বড় একটা ফিট ছিল। আর হ্যাঁ, এই ভিডিওতে আমি ফিলার এপিসোড কাউন্ট করিনি, তো সেই দিক দিয়ে আশুরাকে লিস্টে রাখা হয়নি। তাকে লিস্টে না রাখার আরও একটা রিজন হলো অফিসিয়ালি আমি এটা শিওর না যে এই জুৎসুই আসলে রাসিঙ্গান। নাম্বার ফাইভ, কাশিন কোজি, যাকে আমরা বরুতো অ্যানিমিতে দেখতে পেয়েছিলাম। কাশিন কোজি হলো আমাডোর ক্রিয়েট করা জিরায়ের ক্লোন। তাকে তৈরি করা হয়েছিল ইশিকি ওৎসুৎসুকিকে মারার জন্য। সো কাশিন কোজিও জিরায়ের মতোই রাসিঙ্গান, সেজ মোড, ফায়ার স্টাইল সহ সব রকম জুৎসু ইউজ করতে পারে। সেজ চাকরা মিক্স করে সে জায়ান্ট রাসিঙ্গানও ক্রিয়েট করতে পারে। এজন্যই কাশিন কোজির রাসিঙ্গান কোনোহামারু রাসিঙ্গানের থেকে অনেক বেশি পাওয়ারফুল। বরুতো অ্যানিমে দেখে আমার যেটা মনে হয়েছে, কোনোহামারুর আরও একটু ক্যারেক্টার ডেভেলপমেন্ট দরকার ছিল, অন্তত হিরোজেনের লেভেলে রাখা উচিত ছিল। যাই হোক, নাম্বার ফোরে আছে আমাদের সবার ফেভারিট মাস্টার জিরায়া। দেখো, অরিজিনাল জিনিস কিন্তু অরিজিনালি হয়। কাশিন কোজি জিরায় ক্লোন হতে পারে, বাট জিরায়ের যে একটা ইউনিকনেস বা নিজস্বতা ছিল, অর্থাৎ লাইফ এক্সপেরিয়েন্স, সেটা কিন্তু তার মধ্যে নেই। যাই হোক, মাস্টার জিরায়া রাসিঙ্গান শিখেছিল তার নিজের স্টুডেন্ট মিনাটোর থেকে। জিরাইয়া এক হাত দিয়ে খুব সহজে রাসিঙ্গান ইউজ করতে পারে এবং সেজ মোডে যাওয়ার পর সে জায়ান্ট রাসিঙ্গানও ক্রিয়েট করতে পারে, যেটা কাশিন কোজির রাসিঙ্গানের থেকেও অনেক পাওয়ারফুল। কিন্তু নাম্বার থ্রিতে যে আছে সে নিজেই রাসিঙ্গান ক্রিয়েট করেছিল, the most talented shinobi in Konoha village, the fourth Hokage Minato Namikaze.
貴様は誰ぞ。
俺は波風湊。
I'm tryna put you in the worst mood. Uh. P one cleaner than your church shoes. Uh.
Minato tail beast bomb দেখে ইন্সপায়ার্ড হয়ে এই আইকনিক জুৎসু ক্রিয়েট করেছিল, আর এর নাম দিয়েছিল তারই ওয়াইফ কুশিনা উজুমাকি, রাসিঙ্গান, যেটা এখন সব নারুতো ফ্যানদেরই মাথায় ঘুরতে থাকে। আর মিনাটোই একমাত্র শিনোবি যে কিনা কোনো রকম সেজ চাকরা ছাড়াই রাসিঙ্গানের সাইজ বড় বা ছোট করতে পারত, কারণ মিনাতোর কাছে হিউজ চাকরা রিজার্ভ ছিল। এজন্যই সে জাস্ট তার চাকরা ইউজ করেই জায়ান্ট রাসিঙ্গান ক্রিয়েট করতে পারত। মিনাটোর রাসিঙ্গানের আরও একটা ইউনিক ব্যাপার হলো, এটা অন্যান্য রাসিঙ্গানের থেকে অনেক বেশি ডিস্ট্রাকটিভ ফোর্স ক্রিয়েট করতে পারত। ওবিটো ভার্সেস মিনাটোর ফার্স্ট ফাইটে হাশিরামা সেল না থাকলে ওবিটো মিনাটোর রাসিঙ্গানের ফোর্স সামলাতেই পারত না, কিন্তু মিনাটোকেও সারপাস করেছে তার নিজের সন্তান। আর এজন্যই আমাদের লিস্টে নাম্বার টুতে আছে Naruto Uzumaki, the strongest Hokage. নারুতোকে রাসিঙ্গান শিখিয়েছিল মাস্টার জিরায়া। পুরো নারুতো অ্যানিমে জুড়ে সে এই রাসিঙ্গান আর শ্যাডো ক্লোনই সবচেয়ে বেশি ইউজ করেছে। নারুতো যে শুধু রাসিঙ্গানকে মাস্টার করেছে তাই নয়, নারুতো রাসিঙ্গানের বিভিন্ন ভ্যারিয়েশনও আবিষ্কার করেছে। Tail beast Rasengan, planet Rasengan, sage mode Rasengan, Kodama Rasengan, Rasengan barrage, আরও কত কি। এমনকি উইন্ড নেচার মিক্স করে নারুতো বানিয়েছে রাসিং শিরিকেন, যেটা পুরো নারুতো ভার্সের one of the most destructive jutsu. নারুতোর রাসিঙ্গানে আছে সেজ মোড, সবগুলো টেইল বিস্টের চাকরা, উইন্ড স্টাইল এবং সেজ অফ সিক্স পাথের মতো পাওয়ারফুল ভ্যারিয়েশন। তাহলে একবার ভাবো, ফোর্থ গ্রেড নিনজা ওয়ারে নারুতো ঠিক কী লেভেলের রাসিঙ্গান ইউজ করেছিল। তবে নারুতো সবচেয়ে পাওয়ারফুল রাসিঙ্গান ইউজ করেছিল সাসুকের সাথে তার ফাইনাল ব্যাটেলে, six path ultra big Rasengan. এই রাসিঙ্গান এত বেশি পাওয়ারফুল যে এটা একটা প্ল্যানেটকে ডিস্ট্রয় করে দেওয়ার মতো অ্যাবিলিটি রাখে। যদি মাঙ্গা বাদ দাও তাহলে এটাই হতো পুরো নারুতো ভার্সের মোস্ট পাওয়ারফুল রাসিঙ্গান। কিন্তু না, নারুতোকে আবার সারপাস করেছে তার নিজের সন্তান বরুতো। বরুতো নারুতোর থেকে অনেক বেশি ট্যালেন্টেড এবং স্মার্ট শিনোবি। বরুতো অ্যানিমেতে আমরা দেখেছি বরুতো রাসিঙ্গানের বেশ কয়েকটা ইউনিক এবং ইউজফুল ভার্সন বের করেছে। এই রাসিঙ্গান জুৎসুটাকে বরুতো নিয়ে গেছে অন্য লেভেলে। কোন লেভেলে? গড কিলার লেভেলে। দেখো, নর্মাল রাসিঙ্গানই অনেক বেশি পাওয়ারফুল জুৎসু। মিনাটো সর্বপ্রথম রাসিঙ্গান ক্রিয়েট করলো, তারপর মিনাটোর থেকে জিরাই আর কাকাশি সেই রাসিঙ্গান জুৎসু শিখল। জিরাই আবার শেখালো মিনাটোরই সন্তান নারুতোকে। পরবর্তীতে নারুতো শিখিয়েছে কোনোহামারুকে, কোনোহামারু আবার বরুতোকে রাসিঙ্গান শিখিয়েছে। আর বরুতো নর্মাল রাসিঙ্গান তো মাস্টার করেছেই, সাথে তার লাইটিং রিলিজকে ফিউজ করে বরুতো বানিয়েছে ভ্যানিশিং রাসিঙ্গান, যেটা টার্গেটের কাছে যাওয়ার আগে অদৃশ্য হয়ে যায়, বাট টার্গেট মিস করে না। The invisible Rasengan. এটা ছাড়া মোমোশিকির মতো এত পাওয়ারফুল ওৎসুৎসুকিকে কখনোই হারানো যেত না। এছাড়াও বরুতো যখন তার কার্মা ইউজ করে রাসেঙ্গান ব্যবহার করে তখন সেই রাসেঙ্গান কয়েক গুণ বেশি ডিস্ট্রাকটিভ হয়ে যায়। যাই হোক, পরবর্তীতে কাকাশির সাথে ট্রেনিং করে বরুতো ক্রিয়েট করেছে compression Rasengan in his own way. এটা রাসেঙ্গানের ছোট বাট ডিস্ট্রাকটিভ ভার্সন। তোমরা এটাকে এভাবে দেখতে পারো, নর্মাল রাসেঙ্গান হলো একটা বমের মতো আর কম্প্রেশন রাসেঙ্গান হলো বুলেট। এই রাসেঙ্গান অনেক বেশি পাওয়ারফুল। তবে বরুতোর যেই রাসেঙ্গান নারুতোর রাসেঙ্গানকেও সারপাস করে ফেলেছে সেটা হলো রাসেঙ্গান উজোহিকো। এটা Sage of Six Path ultra big রাসেঙ্গানের থেকে অনেক বেশি powerful. Recent manga Boruto two blue ভোর্টেক্সে আমাদের বরুতোর এই গড লেভেল রাসেঙ্গানের সাথে পরিচয় করানো হয়েছে। এটা নিয়ে ডিটেলসে আলাদা একটা ভিডিও আসবে সম্পূর্ণ মাঙ্গা স্পয়লার দিয়ে। আপাতত তোমাদের এটুকু জানিয়ে রাখি যাতে তোমরা স্পয়লার না পাও। এই রাসেঙ্গানের ক্ষেত্রে বরুতো নিজেই রাসেঙ্গান হয়ে যায়, অর্থাৎ তার চারপাশে রাসেঙ্গানের চাকরা ফ্লো হতে থাকে, অনেকটা ড্রাগন বল জি অ্যানিমের সুপার সায়ানের মতো। এই রাসেঙ্গান এত পাওয়ারফুল আর গড লেভেল যে এটা প্ল্যানেটের রোটেশন এবং অরবিটের সাথে ম্যাচ করে হিউজ চাকরা এনার্জি জেনারেট করে, আর এটা বোথ অফেন্সিভ এবং ডিফেন্সিভ। এখন বরুতোকে টাচ করাই কঠিন, কারণ সেই ডিস্ট্রাকটিভ চাকরা এনার্জির সামনে যেই সংস্পর্শে আসবে সেই ডিস্ট্রয় হয়ে যাবে। যাই হোক, স্পয়লার ছাড়া যতটা সহজভাবে সম্ভব বোঝাতে ট্রাই করেছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে এখন একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। Don't subscribe if you are not an anime fan. See you in next video.